তো কালকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, আজকে আমরা যাচ্ছি আমাদের ঠাকুর আনতে। আমাদের দেখো দোকানের কিছু জন রয়েছে সেদিকে, আর আমি রয়েছি এদিকে। আমরা এখন ঠাকুর আনতে যাব। আজকে ভাই মুম্বাই শহরে যত বাঙালি দোকান আছে, বাঙালি প্রত্যেকটা দোকানে ভাই বিশ্বকর্মা ঠাকুরের পুজো হবে। তো পুরো ভিডিওটা দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি আমাদের ঠাকুর আনতে। রাস্তায় এখন অনেক ঠাকুর আসছে। তো চলো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে, দেখা যাক। এসেছি এই জায়গাটা, এখানে দুর্গা ঠাকুর বানানো হয় এবং যে বাঙালি যত ধরনের পুজো হয়, বাঙালি অবাঙালি বলো যত ধরনের পুজো হয় সব ঠাকুর এখানে বানানো হয়। ভাই দেখো আমাদেরও ঠাকুর এখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু প্রতিমা রয়েছে, এদিকে অনেক ভালো ভালো সুন্দর প্রতিমা রয়েছে। এখানে দেখো দুর্গা ঠাকুরের প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ একের পর এক কত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ তো। আমাদেরও ঠাকুরটা নিশ্চয়ই রয়েছে এখানের মধ্যেই, আমরা দেখছি কোন ঠাকুরটা। দেখো ওই দেখো সামনের দিকে আরো অনেক রয়েছে ঠাকুর। এই দেখো আমাদের সবাই দাঁড়িয়ে আছে, আমরা কনফিউজ কোন ঠাকুরটা আমরা খুঁজে পাচ্ছি না। এখানে একটা ভালো ঠাকুর দেখাচ্ছে, এ দেখো প্রচন্ড ভালো ভালো ঠাকুর আছে এখানে। দেখো ভাই কত ভালো ভালো ঠাকুর দেখো। আর এই দেখো এইদিকে দুর্গাপুজোর কাজ চলছে, দুর্গা ঠাকুর বানানো হচ্ছে যেগুলো, তার কাজটা এইদিকে চলছে, এখনো ফিনিশ হয়নি যেগুলো। এ দেখো দেখাচ্ছি ভালোভাবে। এ দেখো যারা এখানে ঠাকুর বানাতে দেয় এখানে বানানো হয় দেখো। তো এবার আমাদের ঠাকুর কোনটা আমরা দেখে নেই, তারপর আমরা নিয়ে যাব। তো চলো, ওই তো ধূপ ধরাচ্ছে।
হ্যাঁ জিজ্ঞেস করো।
এখন আমরা এসে গেছি আমাদের ঠাকুর নিয়ে। এখন দেখো এই রাস্তাটা প্রচণ্ড ভিড় হচ্ছে, কারণ আজকে সবাই তো যে যার ঠাকুর নিয়ে যাচ্ছে, সেই জন্য রাস্তাটায় সবাই ফুল কিংবা অন্য যা সমস্ত ঠাকুর সাজানোর যে সমস্ত জিনিস সব কিছু কিনে নিয়ে যাচ্ছে। আর ওই দেখো ওই যাচ্ছে আমাদের ঠাকুর। তো চলো আমরাও যাই, ঠাকুর পাশ দিয়ে যাচ্ছে, একটু আমরা শর্টকাট দিয়ে ঢুকে পড়ি, তাহলে ঠাকুরটা দেখতে পাওয়া যাবে। তো চলো ওদিক দিয়ে আমরা যাই। এই দেখো এখানে এসে গেল আমাদের ঠাকুর। ওই দেখো ওখানে যাই, দেখো ওখানে আরো বড় বড় ঠাকুর রয়েছে যেসব। দেখো এই দেখো আমাদের পল্টুদা রয়েছে ঠাকুরের সাথে। এই আমাদের সব গোটা টিম এখানে দেখো ভাই। বিশ্বকর্মা বাবা কি, বিশ্বকর্মা বাবা কি।
ওখানে না, নিচে না।
এসে গেছে আরিফ দা, দেখো আমাদের ঠাকুর এসে গেল। দোকানের ঠাকুরটা কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর। এই দেখো আমাদের পুরো টিম এখানে বসে রয়েছে ছেলেরা। আর আমাদের ঠাকুর সাজানো এখনো শুরু হয়নি আমাদের।
এইটাই কিনেছে।
হ্যাঁ।
যতটা করেছে ততটা করেছে, খুব ভালো করেছে। আমাদের ঘরে বকশিস দিয়েছে মাত্র 1500 টাকা।
এবার দেখো ভাই আমাদের ঠাকুর সাজানোর যে সমস্ত জিনিস হবে আমরা কিনতে যাবো।
1500 টাকা দিয়েছে, তার মধ্যে দুটো ট্র্যাকস্যুট কিনেছি 400 টাকা, দুটো শার্ট কিনেছি 900 টাকা, একটা ঘড়ি নিয়েছি 1500 টাকা, পুরো
পুরো কমপ্লিট। এবার ঠাকুর সাজানোর জন্য আমাদেরকে মার্কেটিংয়ে যেতে হবে, দিয়ে তারপর আমাদের ঠাকুরটা আরও ভালোভাবে সাজানো হবে।